হ্যালো বন্ধুরা, আজ আমরা শতবর্ষের আলোকে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এই প্রবন্ধ রচনাটি ৮টি পয়েন্টের সাহায্যে সহজ সরল ভাষায় আলোচনা করব। ২০২৪ সালে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষ পূর্ণ হয়েছে, তাই প্রবন্ধটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নিই শতবর্ষের আলোকে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচনাটি। প্রথমেই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত বিখ্যাত কাব্যগ্রন্থ উলঙ্গ রাজা থেকে বিখ্যাত কবিতার উক্তি দিয়ে প্রবন্ধটি শুরু করা যাক। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক, সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? উলঙ্গ রাজা, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এরপর ভূমিকা দিয়ে আরম্ভ হবে। নীরেন্দ্রনাথ চক্রবর্তী আধুনিক বাংলা কাব্যের জগতে অন্যতম প্রভাবশালী কবি। তার সৃষ্টির মধ্য দিয়ে উঠে এসেছে মানুষের সুখ দুঃখ, প্রেম বিরহ, সমকালীন জীবনের ভণ্ডামি, শোষণ, অবিচার। আত্মসর্বস্ব আধুনিক সভ্যতার নির্লজ্জ রূপ দেখে কবি রূপকের ছলে শাসক শক্তিকে প্রশ্ন করেছেন, রাজা তোর কাপড় কোথায়? এর পরবর্তী পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। ১৯২৪ খ্রিস্টাব্দে ১৯ অক্টোবর বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী জন্মগ্রহণ করেন। তার পিতা জিতেন্দ্রনাথ চক্রবর্তী ইংরাজি ভাষা ও সাহিত্যের বিশিষ্ট অনুরাগী। তার মাতা ছিলেন প্রফুল্ল নন্দিনী দেবী। কবির ২ বছর বয়সে তার মা বাবা কলকাতায় কর্মস্থলে চলে গেলে তিনি গ্রামে তার ঠাকুরদা লোকনাথ চক্রবর্তীর কাছেই থেকে যান। এর পরবর্তী পয়েন্ট, শিক্ষা জীবন। কবির প্রাথমিক লেখাপড়া ফরিদপুরের পাঠশালায়। পরে ঠাকুরদার মৃত্যুর পর গ্রাম ছেড়ে ১৯৩০ খ্রিস্টাব্দে কলকাতায় এসে প্রথমে বঙ্গবাসী স্কুলে এবং পরে মিত্র ইনস্টিটিউশন স্কুল থেকে পাঠ শেষ করে সেন্ট পলস কলেজ থেকে ১৯৪৪ খ্রিস্টাব্দে ইতিহাসে অনার্স নিয়ে বিএ পাস করেন। ছাত্রাবস্থায় শ্রীহর্ষ পত্রিকার সম্পাদনা করে সংবাদপত্রের প্রতি তার গভীর অনুরাগ জন্মায়। এর পরবর্তী পয়েন্ট, কর্মজীবন। দৈনিক প্রত্যহ পত্রিকায় সাংবাদিকতার মাধ্যমে কবির হাতেখড়ি হয়। সত্যযুগ পত্রিকার সাংবাদিক রূপে তিনি কর্মজীবন শুরু করেন। এরপর একে একে মাতৃভূমি, স্বরাজ, ভারত, আনন্দবাজার পত্রিকায় কাজ করেন। তিনি দীর্ঘদিন শিশু ও কিশোরদের আনন্দমেলা পত্রিকায় যোগ্যতার সঙ্গে সম্পাদনার দায়িত্ব পালন করেন। তার কর্মজীবন তাকে শুধু সাংবাদিকতার গণ্ডিতে আটকে রাখেনি, একজন সৃষ্টিশীল লেখক হিসেবে তাকে সমৃদ্ধ করেছে।
এর পরবর্তী পয়েন্ট সাহিত্য জীবন। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতাগুলি ছিল সমাজের বাস্তবতার প্রতিফলন। কবির প্রথম কাব্যগ্রন্থ নীল নির্জন 1954 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল অন্ধকার বারান্দা, প্রথম নায়ক, নিরক্ত করবী, নক্ষত্র জয়ের জন্য, কলকাতার যিশু, শ্রেষ্ঠ কবিতা, উলঙ্গ রাজা, পাগলা ঘন্টি প্রভৃতি। পিতৃপুরুষ তার একটি উল্লেখযোগ্য উপন্যাস। নির্বিন্দু একটি আত্মজীবনীমূলক উপন্যাস। গঙ্গা যমুনা তার লেখা একটি ভ্রমণ কাহিনী। এরপর প্যারাগ্রাফ পরিবর্তন করে পয়েন্ট দেবে শিশু সাহিত্য। ছোটদের জন্যও তিনি অসংখ্য ছড়া ও কবিতা রচনা করেছেন, যার মধ্যে বিবি, ভোরের পাখি, খোকনের খাতা, ছেলেবেলা প্রভৃতি উল্লেখযোগ্য। তার এই সাহিত্য শিশু সাহিত্য হিসেবে এক গুরুত্বপূর্ণ স্থান নিয়ে আছে। তার সৃষ্ট অন্যতম জনপ্রিয় গোয়েন্দা চরিত্র হল ভাদু মশাই। তার লেখা লকারের চাবি, একটি হত্যার অন্তরালে, রাত তখন তিনটে প্রভৃতি রহস্য কাহিনীগুলি উল্লেখযোগ্য। এর পরবর্তী পয়েন্ট পুরস্কার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য সাহিত্য আকাদেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি তারাশঙ্কর স্মৃতি পুরস্কার, আনন্দ শিরোমণি পুরস্কার, উল্টো রথ পুরস্কার, বঙ্গভূষণ পুরস্কার লাভ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট সম্মান লাভ করেন। এর পরবর্তী পয়েন্ট জীবনাবসান। দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগের কারণে 94 বছর বয়সে 2018 সালে 25শে ডিসেম্বর তিনি কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর পরবর্তী পয়েন্ট উপসংহার। 2024 সালে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মশতবর্ষ পূর্ণ হল। তিনি এবং তার অমূল্য কাব্যসম্ভার আমাদের হৃদয়ের মণিকোঠায় চিরস্থায়ী আসন লাভ করেছে। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা এই চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.